ও সুমন,
ও কাকু,
এই বেটা কইছে না যে বিফ মেজবানি হোটেলে খাইবা?
হ কাকু, বিরাট কিনা লাগছে।
আচ্ছা, এই যে এই নয় হচ্ছে আজকে হইল শুভ উদ্বোধন। হ্যাঁ, পরে এই যে কায়াটায়া ভাই ভাই নেত্রকোনা জায়গা, এটা হইল যে ময়মনসিংহ সরপাড়া বিফ হোটেল, বিফ মেজবানি হোটেল, বুঝা কিরম রান্ধা দিছে এই দেখছো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ কাকু, হ কাকু,
হ্যাঁ, বেসায় লই লই, হ্যাঁ কায়া করে নেত্রকোনা যায় আমগা।
কালারটা ফাটাফাটি। হ কাকু, একবার গেল। হ
এই বিফ মেজবানি হোটেলটা হইল গা সরপাড়া, হ্যাঁ ময়মনসিংহ।
হ কাকু,
ভালো হইব। খিচুড়ি লই এলতাম কিছু, এই ব্ল্যাক বুনা আছে, হ্যাঁ ব্ল্যাক বুনা না কালো বুনা?
ব্যাগটি লোয়ান। হ কাকু, লোয়ান, এটা কালো বোনা।
হ্যাঁ আচ্ছা, এটা লই লই 2 3 চামচ দুয়েন, 4 চামচ দুয়েন। আর একটা এই যে দেখছো, এই যে বুটের ডাল দিয়ে রাঁধছে, আরে বাপ রে বাপ, সেই রকম মজা হইব একটা।
হ হ
হ্যাঁ, আর আড্ডি দিয়ে কি পরিমাণ আছে?
হ কাকু,
আড্ডি আড্ডি লইতাম।
আড্ডি ফাঁসটা লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড্ডি দিও, বালাই শুন। হ্যাঁ আচ্ছা, আমরা এখান থেকে বইতাছি 8টা দুইয়া। এ দিস হইন একটা হোটেল গো, নাম করা একটা হোটেল, বিফ মেজবানি হোটেল, ময়মনসিংহ সরপাড়া। আপনারা এনে আইলে আই তিমিরে একাইতার ভাই 8টা ধুয়ে লইয়া, আটটি তো ওয়াশ না করলে আবার জীবাণু ঢুকি গিয়ে আবার আর একটা বিপদ হইব। এই ময়মনসিংহ যাইতাম না না, এই এনে বসলাম বাসার বেড়াত ও হিন্দিয়া। আচ্ছা আচ্ছা, এনে ভালো হইব। এনে খায়া টায়া হরে যায় আমরা দেখি কিতা কিতা দিছে, ওই সবটাই দিছে, সিরাই অ্যালবাম আইস খায়া যা হইব। এটা হলো বিফ মেজবানি হোটেল সরপাড়া নেত্রকোনা। বাহ, যে গুস্তু দিছি রে, এই যে কালি মেজবান, এই যে সিটাঙ্গের এটি আসলটা ব্যক্তি নকায়া। বাহ, ভালো আছে। একটু সালাদ লিয়ে লই, সালাদটা খাইলে একটু হজম হইব মনে হয়। কুন্ডা তুই কিটা লই আম, হাই রে ব্ল্যাক বুনা। এরপর হইল গা এই যে গুরুর এই যে এইটা হইল গা মেজবান, <laughs> মজা হইব আজ খায়া মেজবান। আবার এই আপনারা যদি ইচ্ছা করেন 1200 টাকা কেজি গরু গুস্তু নিতে পারবেন, থেকে একটা হাত দিলে লই হরে যে ভাই হোক খায়া টায়া হরে নিয়ে টুনা যায় আমগা, মজা হইব। আচ্ছা, একটু ব্ল্যাক funny খাই লই। আলহামদুলিল্লাহ, ডাইয়া ইস, গড্ডায় তো শীত করতেছে, কোনো বুঝতেছি না।
কাকু, আরে এসি।
এটা কিতা লাগাই দিছে? ও আচ্ছা, এটাই তো ডাইয়া হইতাছে গড্ডার মধ্যে। হ্যাঁ, ইস, আড্ডিটাও চমৎকার একটা আড্ডি খাইলাম, বাহ ভালাই লাগবো। আর দেখছো ডাইলটা, বুটের ডাইলটা জানাচ্ছে, হ্যাঁ গুস্তু জানাচ্ছে, আজ বাপরে বাপ।
ও কাকু, খালারটাই তোমার নষ্ট হয়েছে। ও
এইটার নামটা কিতা তো কইছি না। আচ্ছা, একজন কমেন্ট করে জানান যাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, খাইলাম চমৎকার একটা খাবার আজকে। এই যে বিফ মেজবানি হোটেল সরপাড়া নেত্রকোনা। এই দেখছো, এই যে মেজবানটা এটা, হ্যাঁ আচ্ছা, এটা লই লই একটা টুরা।
কাকু, এইটা আসলটা। হ্যাঁ, এটা মেজবানি, এটা সিটাগাঙের।
হ্যাঁ, এটা ভালো লাগবো। হ্যাঁ আচ্ছা, এইটা দিয়ে খাই লই।
হ্যাঁ, এটা বিরাট মজা এটা।
আরে বাপ রে বাপ, এত স্বাদ করে রাঁধছে এটা বাবু সিরা হাত বালা, বুঝ?
হ কাকু,
এ তো কঠিন বাবু সিরা। আর এইটা গোস্তুটা, এইটা আড্ডি উড্ডি সহকারে দিছে। হ্যাঁ আচ্ছা, এইটাতে 2-3টা তোমার লয়ে লই।
এটা আড্ডি ভরা এটা।